বিপ্লবের আগে বাংলাদেশের সীমান্তে তার কাটায় আমার কলিজার টুকরা বোন ফেলানির লাশ ঝুলেছিল। এই দেশের তৎকালীন গভর্নমেন্টের একটি হাঁটু ভাঙা বেয়াদব কুলাঙ্গার গভর্নমেন্টের সাহস হয় নাই একটা বিবৃতি দেওয়া। সেই সময় ফেলানির লাশ তার কাটায় ঝুলে নাই, পুরো বাংলাদেশ তার কাটায় ঝুলেছিল। আজকে বিপ্লবের পরে এই যে গতকালকে পঞ্চগড়ে একই বিএসএফ একই তার কাটায় আবার যখন আমার বাংলাদেশের জনগণের উপরে চোখ রাঙানি দিয়েছে, বিএসএফ এর বিরুদ্ধে নারায় তাকবীর স্লোগান দিয়ে পঞ্চগড়ের লোকজন লাঠি সোটা নিয়ে এমন দাবড় দিছে, ভয়ে ভারতে পালায় যেতে বাধ্য হয়েছে। এটাই হচ্ছে ইমানি শক্তি। ভারত বারবার হুমকি দেয় আমাদেরকে, আমাদের দখল করবে। ভারত, তোমরা শুনে রাখো, তোমাদের সংখ্যায় 200 কোটি হতে পারে, কিন্তু মুসলমান 20 কোটি তোমাদের জন্য যথেষ্ট। তোমরা 200 কোটি যদি যুদ্ধের ময়দানে নামো, মুসলমানের আল্লাহু আকবার ধ্বনিতে তোমাদের পালিয়ে যেতে বাধ্য হওয়া লাগবে। আজকে বাংলাদেশ এমন এক কুলাঙ্গার 16 বছর বাংলাদেশকে পরিচালিত করেছে, নারায় তাকবীর স্লোগান বললেই তাকে জামাত শিবির বলে জেলখানায় ঢুকায় আছে, নারায় তাকবীর স্লোগান বললেই মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে। এই জানোয়ারের গোষ্ঠী, আজকে শোনো, নোয়াখালীতে নারায় তাকবীর স্লোগান হচ্ছে, আল্লাহর জমিন আল্লাহর স্লোগান হচ্ছে, কিন্তু তোমরাই আজকে বাংলার জমিনে না। সেই কথাই আল্লাহ বলছেন, ওয়াহুদা, পথ নির্দেশক, তোমাদের জন্য পথ নির্দেশনা হলো কোরআন। আমি কোরআন তোমাদের জন্য বয়ান করেছি, তোমরা ভাবছো যে এটা একটা কেতাব, কোরআনকে তোমরা ভালোবাসো নাই, হৃদয় দিয়ে নাও নাই। হ্যাঁ তরুণ যুবকেরা, সকালবেলা যখন ঘুম থেকে ওঠো তখন তোমার ঘুম ভাঙে ফেসবুক দিয়া। কি দিয়া? এটা কিন্তু মিথ্যা না, এটা সত্য কথা। তরুণ যুবকেরা ঘুম থেকে উঠেই আগে মোবাইল খোঁজে। আর আজ থেকে 15 বছর আগে যখন মোবাইল ছিল না, তখন তরুণ যুবকেরা ঘুম থেকে উঠে আগে যায় নামাজ আর অজু তসবিহ আর কোরআন শরীফ খুঁজত। যার কারণে 16 বছর তোমার উপরে আল্লাহ তাআলা জালিমদেরকে চাপিয়ে দিয়েছেন। এখনো যদি তুমি কোরআনরে না ধরো, আগামীতেও তোমার উপরে জালিম চাপবে, তুমি কিছু করতে পারবা না। জালিমকে ঠেকানোর জন্য এখন কোরআন ধরতে হবে। আমি বলি নাই তুমি ফেসবুক চালাও না, আমি বলি নাই তুমি মোবাইল চালাও না, আমি বলি নাই তুমি প্রেম টেম করো না, যা করো এটা তোমার পার্সোনাল ম্যাটার, ওইটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু আমার অনুরোধ হলো, তোমার প্রত্যেকটা জায়গায় তোমার কোরআন রাখা লাগবে।
কি রাখা লাগবে বলেন না, কি রাখা লাগবে? যদি কোরআন রাখতে পারো তোমার জন্য পথ সোজা, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে। তাফসীর অনেক হয়েছে, এখন প্রত্যেক মাহফিলে তাফসীর করা দরকার। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ চাই। হিসাব নিকাশ ক্লিয়ার, আর কোন হিসাব আর নিকাশে যেতে চাই না। বহুত হিসাব নিকাশ আপনারা দেখিয়েছেন, 54 বছর ধরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি, আর আপনারা 54 বছর ধরেই মুসলমান তৌহিদি জনতাকে ধোকা দিয়ে দিয়ে বারবার মুসলমানদের গ্রাস করার চেষ্টা করছেন। এক দল আসে আর এক দল যায়, আর এক দল আসে আর এক দল যায়, যেই আসে তারই একটাই টার্গেট, কোরআন যেন ক্ষমতায় না যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা হুজুররা এই যে মাসুম বিল্লাহ আমারে দেখতেছেন, আমাকে কোনোদিন বলতে পারবে না কেউ যে আমি এমপি ইলেকশন করতে চাইছি, আমি একটা পদ চেয়েছি। বাংলাদেশের যত আলেম তারা শুধু একটা অনুরোধ করে, আপনারাই ক্ষমতায় থাকেন, অসুবিধা নাই, শুধু অনুরোধ কোরআন দিয়ে চালান। কি দিয়ে চালান বলেন না, কি দিয়ে চালান? আমি বিএনপি চিনি না, আমি আওয়ামী লীগ চিনি না, আমি জামাত ইসলাম চিনি না, আমি জাতীয় পার্টি চিনি না। এই সোনার বাংলাদেশকে সোনার টুকরা বাংলাদেশ করতে হলে আগামীর সংসদ কোরআন ছাড়া চলতে দেওয়া হবে না, কোরআন ছাড়া চলতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এটা শপথ করে বাসায় নিয়ে যেতে হবে। যদি আজকে আপনারা শপথ করে যাইতে পারেন, আল্লাহর কসম আগামী দিন যে সূর্য উদিত হবে সেটা কোরআনের সূর্য হয়ে যাবে। আপনারা যদি এই শপথ না নিতে পারেন, কিয়ামত পর্যন্ত এদেশের মানুষ আর সুখ পাবে না, লাথি গুতা চড়থাবড় খাইয়ে এই জীবন চলে যাবে। আল্লাহ তাআলা এর জন্য কোরআনে বলছেন, শোনো, এই কোরআনটা এমন একটি কোরআন, যারা বলে কোরআনের ভিতরে রাজনীতি নাই, আল্লাহ বলছেন না, কোরআনটা আমি রাজনীতি দিয়েছি। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরশে আজিমের মালিক বলছেন, শোনো, এই পৃথিবীর সার্বভৌম ক্ষমতার মালিককে একটু সবাই বলেন কে? সাদা আঙ্গুল উঁচু করে বলেন কে? মাইন্ড করবেন না। আজকে কেন আপনি ধাক্কা খাচ্ছেন? এক নম্বর কারণ হলো সার্বভৌম ক্ষমতার মালিক, এই দেশে যারা রাজনীতি করে সবাই মনে করে সার্বভৌম ক্ষমতার মালিক হলো জনগণ। বিশ্বাস করেন না? যারা রাজনীতি করে দেশে গণতন্ত্রের, তারা সবাই বিশ্বাস করে দেশে সার্বভৌম ক্ষমতার মালিক হলো জনগণ। আমি এর জন্য মাঝে মধ্যে বলি, আপনি সার্বভৌম ক্ষমতার মালিক জনগণকে মনে করবেন, আর কোরআন বলছে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। আপনি আল্লাহর কোরআনের সাথে সংঘর্ষ করে সার্বভৌম ক্ষমতার মালিক জনগণকে মনে করে তাহাজ্জুদ পড়তে পড়তে যদি কপালে আধা ইঞ্চি দাগও ফেলে ফেলেন, আল্লাহর কসম আপনার ঈমান নাই।
আপনার কি নাই? বলেন না, আপনার কি নাই? আর যার ঈমান নাই সে তো কোরআনকে ভালোবাসবে না, এটা কমন সাবজেক্ট, এটা তো প্রশ্নে কমন পড়ে গেছে। এর জন্য কোরআনকে ভালোবাসার জন্য আগে ঈমানকে পাকাপোক্ত করতে হবে, আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক মনে করতে হবে। আল্লাহ যা অর্ডার করেছে একদম কোনো ইচ্ছায় অনিচ্ছায় কোনো চিন্তা ছাড়া ওইটাকে মানতে হবে, তাহলেই আপনি ইমানদার হতে পারবেন। আপনি নিজের ইমানদার দাবি করেন, মসজিদে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত সাহসে আর একজন ছিল না, প্রতিদিন নাকি তাহাজ্জুদে নামাজ পড়তো, 16 বছর সে নাকি ঘুম থেকে উঠেই খালি যায় নামাজ খুঁজতো, ছিল কি ছিল না? তার দালালেরা বলতো কোরআন শরীফ পড়তো, তার দালালেরা বলতো নামাজ ছাড়া সে নাকি ঘর থেকে বের হতো না। সে 560টা মডেল মসজিদ করে দিয়েছে, কিন্তু ইসলামের চারানার কোনো উপকারে আসে না। মসজিদ তো এদেশে হাজার হাজার আছে, এদেশ মসজিদের দেশ, এদেশে 560টি মডেল মসজিদ দিয়ে যারা জনগণের সিম্পিতি নিতে চেয়েছিল, তারা মূলত মসজিদ করে নাই, তারা মসজিদের আড়ালে লক্ষ হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। তাদের টার্গেট ছিল দুর্নীতি। দুর্নীতি করতে হবে, রেল লাইন বানাও, দুর্নীতি করতে হবে, রাস্তা বানাও, দুর্নীতি করতে হবে, ওইটা বানাও, দুর্নীতি করতে হবে। শেষ পর্যন্ত দুর্নীতি করার জন্য মসজিদরেও তারা ছাড়ে না। আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কষ্ট পেতে পারে, সেই দিনটা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য কোরআন ছাড়া আর কোনো বিকল্প বলেন না, কোরআন ছাড়া আর কোনো বিকল্প। আল্লাহ তাআলা বলছেন, শোনো, যারা আজকে কঠিন ভাবে চ্যালেঞ্জ করছে তারা ভাবছে কোরআনকে নিভিয়ে দেবে, যার কারণে তারা মিজানুর রহমান আল আজহারিকে গালি দেয়, তারা যার কারণে বিভিন্ন আলেমদের উপরে স্টিম রোলার চালায়, আলেমদেরকে বলে রাজনীতি করিয়েন না। আল্লাহ তাআলা বলছেন, 16 বছরে যারা পরিকল্পনা করে কোরআনকে শেষ করতে পারে নাই, আগামী 50 বছর পরিকল্পনাও করে শেষ করতে পারবে না। কারণ কোরআন হলো আমার, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব যিনি নিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা বলছেন, ফি লাউহিম মাহফুজ। এ পৃথিবীর মানুষ শোনো, দুনিয়া থেকে কোরআন থাবা দিয়ে টেনে নিবা, কোরআন তো লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? লাউহে মাহফুজ কোথায়? খেয়াল করে শুনবেন। এই দুনিয়া থেকে 7 আসমানের পরে একটা বিশাল সাগর আছে, এই সাগরের পাশে হলো 8টা ওয়াল, এই 8টা ওয়াল 8জন ফেরেশতা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমি যখন মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি যখন মিরাজের রাতে আরশে আজিমে গিয়েছিলাম, আমি তখন দেখেছি আরশের ডান পাশে আল্লাহ তাআলা লৌহে মাহফুজের বিশাল বড় একটা গ্রন্থ আল্লাহ তাআলা হেফাজত করে রেখে দিয়েছেন।
এই লৌহে মাহফুজ, এখানে আল্লাহ তাআলা যার দৈর্ঘ্য এই পৃথিবী আর আসমানের সমান, যার প্রস্থ পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, এমন একটি লৌহে মাহফুজে পৃথিবীর সব মানুষের সামনে থেকে পিছন পর্যন্ত তকদিরে যা আছে সবকিছু এখানে লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ বলবেন না? এখানে কোরআনটাও লিপিবদ্ধ আছে। সুতরাং যারা পরিকল্পনা করছেন কোরআনকে ঠেকায় দিবেন, যারা ভাবছেন কোরআনকে ঠেকিয়ে দেওয়া যায়, যারা আবার ভাবছেন স্বৈরাচারী স্টাইল করবেন, আবার যারা ভাবছেন বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করবেন, স্বপ্ন দেখা বাদ দিয়ে দেন। বাংলাদেশের তরুণ যুবকের আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না। বাংলাদেশের তরুণ যুবকেরা এক হয়েছে, তাদের টার্গেট একটাই, এদের শান্তিতে চলবে। কিসে চলবে বলেন না, কিসে চলবে? আল্লাহর কোরআনকে দিয়া বাংলাদেশকে সাজাতে হবে। আমি স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলে দেই, আপনারা যে যে দল করেন আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই। আপনারা যে যে দলকে ভালোবাসেন কলিজা দিয়ে সেই দলকে ভালোবাসেন, আপত্তি নাই। কিন্তু আমার অনুরোধ, আপনি আপনার নেতাকে বলবেন মাইন্ড করিয়েন না। নেতার কর্মীর মধ্যে সম্পর্ক হলো শাশুড়ি আর বউয়ের মতো। কার মতো সম্পর্ক? যদি শাশুড়িরে খুশি রাখো বউ আছে, শাশুড়ি খুশি নাই বউর সত্য গোষ্ঠী উদ্ধার করে দেয়। কথা মনে হয় বোঝেন নাই? নেতারা এই যে 16 বছরের এক্সাম্পল, আপনারা যারা কর্মী আছেন আমার কথাটা শোনেন, বাসায় যা ঘুমায় ঘুমায় ভাববেন। যারা নেতা ছিল এমপি আপনার এলাকার, এরা লক্ষ কোটি টাকা কামাই করছে আপনারে দিয়ে। কথা সত্যি না মিথ্যা? আপনি চাঁদাবাজি করে নেতার একটা ভাগ দিয়েছেন, পুলিশ যেন আপনারে না ধরে। আপনি দুর্নীতি করে নেতার একটা ভাগ দিয়ে আসছেন, গভর্নমেন্ট যেন আপনার দুর্নীতির তদন্ত না করে। আপনি ডাকাতি করে নেতার একটা ভাগ দিয়ে এসেছেন, যেন ডাকাতির মামলায় র্যাব আপনার রাইতে তুলে নিয়ে না যায়। এর ফলশ্রুতিতে আপনি নেতারে খালি টাকা দিছেন, নেতাও আপনারে দিয়ে মানুষ মারাইছে, বিভিন্ন জায়গায় আকাম কুকাম করাইছে, সোনার টুকরা ছেলেগুলোরে ধরে ধরে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকাইছে। আপনি কর্মী এলাকায় নেতাকে দাপটের সহিত চালাইছেন। আর বাস্তবতা হলো 16 বছর পরে যখন পালানোর সময় এসেছে, নেতা চুরি করে লন্ডনে গিয়ে টাকা পয়সা নিয়ে দিব্যি ঘুরতেছে, আর আপনি কর্মী ইন্দুরের গর্ত পাচ্ছেন না পালাবার জন্য। কথা মনে হয় বুঝাইতে পারিনি আপনাদেরকে। আপনি কর্মী, আপনার নেতা লন্ডনে ঘোরে, আপনি কর্মী, আপনার নেতা সৌদি আরবে ওমরা করতে যায় চুরি করে। আপনি কর্মী, আপনার নেতা আমেরিকায় 312টা বাড়ি বানায়, আর আপনি কর্মী জামাত ইসলাম বিএনপির এখন পায়ে ধইরা ধইরা এখন আপনি চাচ্ছেন এলাকায় একটু বাস করবার জন্য, অথচ আপনার কর্মীর টাকায় আজকের নেতা লন্ডনে।
আমি স্পষ্ট ভাষায় বলে দেই, আপনাদের খারাপ লাগতে পারে, আপনার দলের যে নেতা আছে, সে জামাত ইসলামী হোক, সে বিএনপি হোক, সে জাতি পার্টি হোক, কিংবা অন্য কোনো দল হোক, আপনি নেতাকে ডাক দিয়ে বলবেন, নেতা আমি আপনাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি, আপনি আমার নেতা, I salute him. আপনি যা বলবেন তাই করব, কাউকে মারা লাগলে মেরে ফেলবো, আমার যদি মরতে হয় আমিও মরবো, কিন্তু একটা অনুরোধ, আপনি নেতৃত্ব পাওয়ার পরে কোরআন দিয়ে দেশ চালাইতে হবে। হিসাব নিকাশ ক্লিয়ার। যদি আপনি চালাইতে পারেন তাহলে আপনার নেতা মানি, তাহলে আপনার মতো নেতাকে জুতা পেটা করতে আমার এক সেকেন্ড সময় লাগবে না। স্পষ্ট বার্তা দিবেন, নেতা সাহেব, আমার সোনার বাংলাদেশে অনেকবার আমার আল্লাহকে অপমান করা হয়েছে, কোন নেতা বিবৃতি দেওয়ার সাহস পায় নাই। আমার সোনার বাংলাদেশে আমার পয়গম্বরকে নিয়ে আজে বাজে কথা বলা হয়েছে, কোন নেতা বিবৃতি দেওয়ার সময় সাহস পায় নাই। আপনি ঘোষণা দিয়ে দেন, আমি আপনার কর্মী, আমার বাংলাদেশে যদি আরেকবার আমার আল্লাহ আমার রাসূলকে নিয়ে কথা বলে, আর আপনারা যদি নেতারা তার প্রতিবাদ করতে না পারেন, আপনার মতো নেতাকে পায়ের তলায় ঠেলে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেব। এমন সিদ্ধান্ত যদি নিতে পারেন, আল্লাহর কসম আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে।